সুন্দর লাগছে দেখতে বলো।
মা কেমন করে দেখছে দেখো, শুয়ে পড়ে দেখছে।
তবে মিষ্টি কম কম বলছে বলে আমি টমেটো কেচাপটা একটু বেশি করে দিয়ে নিয়েছি।
এমনি
পাপড়িগুলো একটু মোটা মোটা লাগছে।
মামা কি করছো গো? বলো।
এটা ভাজা হয়েছে, আমি এক্ষুনি ভেজে নিয়ে এসেছি, গরম আছে এখনো। আর এই যে আলু, এটার মধ্যে আলু, শসা, পেঁয়াজ, টমেটো, মটর, ছোলা সেদ্ধ, কাঁচা লঙ্কা, টমেটো আর কি তেঁতুল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লেবু, এগুলো দিয়ে এটা মাখানো হয়েছে। ধনে পাতাটা ওপর দিয়ে দিয়ে দেবে, এখন তুমি কচিয়ে গুছিয়ে রাখো। এবার এখন প্লেটের মধ্যে এমনি করে সাজিয়েছি। এবার এগুলো আলুগুলো দিয়ে দেবো।
হুম, আলুগুলো দিয়ে দেবে, আগে সস দেয়নি, ওইগুলোর ওপরে একটু দিতে হতো প্রথমে।
না, সসটা পরে দেবে, উপরে দেবে।
হ্যাঁ দিতে হবে।
দেখবে তুমি,
মামা তুমি খাবে একটু? হ্যাঁ মামা তুমি একটু খাবে? হ্যাঁ কি বানাচ্ছে গো মামা, কি বানাচ্ছে?
এদিকে দাও একটু দেখ।
সব দেখতে কটা পাঁচটা প্লেট হয়েছে, পাঁচজন লোক। ওরে বাবারে, ওরে বাবারে, মামা ওইদিকে দাঁড়াও।
হ্যাঁ আমরা পাঁচজন। তুমি পজ।
কোথায় ছিলে তুমি? শ্বশুর বাড়িতে গেছি আমার সাথে, তারপরে তো আর যাই।
মামা তুমি খাবে? হ্যাঁ কি কি হলো কি হলো কি হলো? ওরে বাবারে। আচ্ছা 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 হুম, কি কি হয়েছে? এই কি বানাচ্ছে দেখো তো মাম্মা, কি বানাচ্ছে দেখো তো। বলে মামা কি বানাচ্ছ আমাকে একটু দাও। খাবে তুমি? খাবে মামা? তুমি খাবে? হ্যাঁ কেমন দেখছে।
আরে রাখো,
হুম
এবার দেবো টমেটো কেচাপ।
যারা প্রথম আমার চ্যানেলটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে দেখেছেন, আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, আর আপনারা ঘরে কীরকম করে বানান সেটা একবার জানাবেন কমেন্ট করে।
আমরাও তো প্রথমবার বানাচ্ছি এটা না, তাহলে প্রথমবার বানাচ্ছি কিরকম টেস্ট হবে কি করে বুঝবো?
হুম,
শুধু
টমেটো কেচাপ দেওয়া হয়ে গেছে, এবার দই দেবো।
দইটা একটু আলাদা করে নাড়িয়ে না নিলে ওরকম গোটা গোটা পড়বে না।
এরকম করে পাচ্ছি
বাটিতে একটু ইয়ে করে নিতে হবে। বোন একটু ধরো একে। মাম্মা মামা দেখছে, মামা এখানেও দেখছে। দেখো মাম্মা কেমন করে দেখছে, দেখো শুয়ে পড়ে দেখছে। মাম্মা, মামা
মুড়ি
ও ভয় পেয়ে গেছি তো আমি।
এখানে কত আছে? এক চামচ দিতে পারবো?
মুড়ি তরকারি খেয়ে নিল তো।
কেন দিলে? একটু ওয়েট করতে পারতো না?
হুম,
খিদে পেয়েছে, সকালে একটু খেয়ে গেছে।
একটু একটুখানি তো ওয়েট করতে। না, ওইটা দেওয়া হয়ে গেছে। এবার তাহলে এবার ঝুরি ভাজাটা দিয়ে দিই। ঝুরি ভাজাটা একটু সরু দিতে হতো, কিন্তু এখন ঘরে মোটা ঝুরি ভাজাটা রয়েছে, মোটাটাই দিয়ে এখন আর কি করব। এবার ঝুরি ভাজাটা দেওয়াতে কত সুন্দর লাগছে দেখতে, বলো।
হেভি লাগছে। এ তো মানে পাপড়ি চাট মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন ফাইভ স্টার হোটেলের কোনো খাবার তৈরি হয়েছে। ওরে বাবা রে,
দূর থেকে মনে হচ্ছে পিৎজা।
হেভি লাগছে দেখতে। কেমন লাগছে আপনারাও কমেন্ট করে বলবেন, আর টেস্ট কেমন লাগছে আমরা কে বলবো আপনাদেরকে।
ভালোই লাগবে। ঝুরি ভাজাটা মোটা একটু সরু হলে দেখতে সুন্দর লাগতো।
ওরা যেটা দেয় ওটা একটু আলাদা থাকে।
দুটো তো হলোই না, কম হলো।
এবার একটু ওপর থেকে ধনেপাতা দিয়ে দেবো।
আসো।
রেডি আজকে স্ন্যাক্স, সন্ধ্যার টিফিন।
দাও এবার খেয়ে দেখি কিরম টেস্ট হয়েছে।
চামচটা দিতে কি তুমি খাবে এটা?
এবারে কিরম টেস্ট হয়েছে আমি আগে প্রথমে খেয়ে দেখি। একটু নুন দিয়েছিলে এতে?
খেয়ে দেখ। হ্যাঁ
খেয়ে বলো কি কম বেশি হয়েছে, খেয়ে কেমন লাগছে?
ও দেখতে পাচ্ছি।
বলবে তো, তুমি কেমন হয়েছে বলো।
হুম, ঠিক আছে। পাপড়িটা একটু মোটা মোটা হয়ে গেছে
হুম, হ্যাঁ কয়েকটা মোটা হয়ে গেছে।
আর মিষ্টিটা একটু কম হয়েছে।
তুমি নেমে গেলে ঘাট।
বলো কেমন হয়েছে বৌমনি,
খাও, কেমন হয়েছে আগে বলো।
না খেয়েই আগে বলবো।
বলো
হ্যাঁ বলো, হেভি হয়েছে বলো।
হুম, ভালোই হয়েছে।
কি কম হয়েছে সেটা বলো। ভালো হয়েছে তো ও তো এমনি।
হুম, এই পাপড়িগুলো একটু মোটা মোটা লাগছে,
আর টেস্ট
আর মিষ্টিটাই কম লাগছে, এছাড়া সবই ঠিক লাগছে।
তাই একই ফিডব্যাক দিয়েছে আমার মতো।
বলো তোমার কেমন লাগছে বলো।
একটু মিষ্টি দিই নাই, এটা মিষ্টি।
ভালো লাগছে।
হুম।
পাপড়িটা যেহেতু ঘরে বানানো, তো দোকানের আর ঘরের একটা ডিফারেন্স তো অবশ্যই থাকবে। ঠিক আছে, সবাই মিষ্টি কম কম বলছে বলে আমি টমেটো কেচাপটা একটু বেশি করে দিয়ে নিয়েছি, যাতে আমার কম না লাগে, আমার ভালো লাগছে।
না না, ওরা যে
আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা মামা।